রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সদস্য ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্য ভাই বোনদের সাথে আজকে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। প্রধান অতিথি মূল কথা বলবেন। আমাদের ভাইরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক যিনি ছিলেন, তিনি বিদায় নেওয়ার আগে বলছিলেন যে মৃত্যুর সংখ্যা হাজার পেরিয়ে যাবে এবং এখনও মৃত্যু প্রতিদিনই দুই চারজন করে আহত লোকদের মধ্যে মৃত্যুবরণ করছেন, শহীদ হচ্ছেন এবং অজানা কিছু মৃত্যুর ঘটনা এখনও বাকি রয়েছে, যেগুলি মানুষ জানে না, যাদেরকে গণকবর দেওয়া হয়েছে। এবং এটাকে শুধু হত্যাকাণ্ড বললে ভুল হবে, গণহত্যা চালানো হয়েছে। এবং যে মহিলা পালায়া গেল, এর নির্দেশেই ওই হত্যাকাণ্ডগুলি হয়েছে এবং পরিকল্পিত হত্যাকাণ্ড। ক্ষমতার নেশা তাকে এমনভাবে পেয়ে বসছিল, গোটা 17 কোটি মানুষকেও যদি হত্যা করে তিনি ক্ষমতায় থাকতে পারেন, প্রধানমন্ত্রী থাকতে পারেন, এটা ছিল তার পরিকল্পনা। কিন্তু আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে ধন্যবাদ জানাতে হবে, তিনি তার সর্বশেষ ইচ্ছা পূরণের সাথে একমত হননি, যার কারণেই তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তিনি একজন নরপিশাচ, রক্তপিশাচ মহিলা। এই যে হাজার হাজার মানুষের মায়ের বুক খালি করা হয়েছে, অনেকের বাচ্চার বাপ মা ডাকার মতো আর দুনিয়াতে কেউ নেই। এই যে পরিবেশটা তৈরি করা হয়েছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, 15.5 বছর যাবৎ এই জাতির উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে, অন্যায়ভাবে লোকদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে এবং এক পর্যায়ে গণ আন্দোলনের মুখে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সম্মানিত শহীদ পরিবারের সদস্য ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আমরা আগেও বলেছি, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, জীবন দিয়ে ফেসিবাদকে উৎখাত করেছেন এবং এই উৎখাতের মধ্য দিয়ে দেশের মানুষ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে দেশ মাতৃকা। এবং যারা জীবন দিয়েছেন তারা হলো জাতীয় বীর এবং রাষ্ট্রীয়ভাবে তাদের জাতীয় বীর হিসাবে আখ্যায়িত করা উচিত। এবং আমরা সরকারের কাছে দাবি, জানিয়েছি আগেও, আমাদের আমিরে জামাত এ দাবি জানিয়েছেন, আমরাও সবসময় এ দাবি আমরা জানিয়ে যাব। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই সকল খুনিদের অবশ্যই বিচার হবে বাংলাদেশের মাটিতে, ইনশাআল্লাহ। এই বিচার কেউ ঠেকাতে পারবে না, ইনশাআল্লাহ। শহীদ পরিবারের জন্য আপনারা অনেকেই বলেছেন, আল্লাহ, আল্লাহই শহীদ পরিবারের অভিভাবক, আল্লাহই হবেন শহীদ পরিবারের অভিভাবক। আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে শহীদ পরিবার এবং শহীদদের জন্য দুটো সুসংবাদের কথা বলা হয়েছে। একটা হলো, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
ভাবলি না তুই।
যারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দেয়, দেশের জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না। তারা আসলে জীবিত এবং তারা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকে। যারা এই জীবন দিয়েছেন, আমরা বিশ্বাস করি এরা শহীদ, এরা শহীদ। এদেরকে আল্লাহ তাআলা মৃত্যু বলতে নিষেধ করেছেন এবং এরা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকবে। সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন একজন শহীদ 70 জন নিকট আত্মীয়র জন্য এই সুপারিশ করতে পারবে আল্লাহ তাআলার কাছে, যাদের ব্যাপারে জাহান্নামের সিদ্ধান্ত হয়ে গেছে, জাহান্নামের ভয়াবহ আযাব দেখে যারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে, ওই সময় আল্লাহ তাআলার কাছে এই শহীদরা দরখাস্ত করবেন যে, হে আল্লাহ, তোমার দ্বীনের জন্য জীবন দিয়ে আসছি, তোমার দেশের জন্য আমি জীবন দিয়ে আসছি,
আপন বলে ভেবেছিলাম
আজকে তুমি আমাদেরকে মাফ করে দিয়েছো, আমাদেরকে অনেক সম্মানিত করেছো। আমাদের আর্জি হলো, এই যে যাদের ব্যাপারে আমার নিকট আত্মীয়, যাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার সিদ্ধান্ত হয়েছে, এদেরকে তুমি মাফ করে দাও, জাহান্নাম থেকে মুক্ত করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরকম 70 জন নিকট আত্মীয়কে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং তারাও এই শহীদের সাথে একসাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং একজন শহীদের জন্য এটা বিরাট খবর। এজন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতকে কবুল করে নেন এবং শহীদের আত্মীয় স্বজন হিসেবে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দুনিয়া এবং আখেরাতে উভয় জগতে যেন মর্যাদা দান করেন। আর এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, এদের সকলের আমরা বিচার চাই এবং বিচার হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আগামী দিনে এই দেশটাকে একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তোলার প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।